আমার খবর।
জেলা সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আঠাশে জুলাই জেলায় আসবেন তিনি। ইলামবাজার একটি সভা করবেন তিনি। সেই সভা থেকেই জেলার বেশ কিছু প্রকল্পের শিলান্যাস এবং উদ্বোধন করবেন তিনি। এছাড়া উনত্রিশ তারিখে বোলপুরে একটি পদযাত্রা করবেন বাংলা ভাষার পক্ষে বাঙালি নির্যাতনের প্রতিবাদে। সেই পদযাত্রায় মুখ্যমন্ত্রীর সঙ্গে পা মেলাবেন অনুব্রত মণ্ডল, চন্দ্রনাথ সিংহ সহ জেলার অন্যান্য নেতৃবৃন্দ। আঠাশে জুলাই তারিখে আসছেন জেলায়, সেদিন রাত্রি বাস করবেন বোলপুরের রাঙাবিতানে। তারপরেই উনত্রিশে জুলাই তারিখ ফিরে যাওয়ার কথা রয়েছে তার, এমনটাই সূত্রের খবর।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।